Rafan Rahat lifestyle YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটি শপিং ভিডিও নিয়ে। আশা রাখছি আজকের ভিডিওটি ভালো লাগবে। আজকে রেডি হয়ে বেরিয়ে এসেছি দুই ছেলেকে নিয়ে, সাথে হাজবেন্ডকে নিয়ে। আমার হাজবেন্ডের জন্য কিছু কেনাকাটা করার জন্য শপিং মলে চলে এসেছি। আমার দুই ছেলে এখন আমার হাজবেন্ডের কাছে আছে। রাফান বাবু, রাহাত বাবু তার আব্বুর সঙ্গে আছে এবং তার আব্বু বিভিন্ন ধরনের জামা চয়েস করছিল। তারপর দেখলো এগুলো বাচ্চাদের জন্য, তো বড়দের যেখানে আছে সেখানে যাওয়ার জন্য উপরে চলে এসেছে। উপরে উঠে কি কি কেনাকাটা করব সব কিছু এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। ছেলেদের জামা কাপড় তারাই ভালো বোঝে, আমরা তো অত বুঝি না। তো আপনাদের ভাইয়া পছন্দ করছে আর আমি একটু একটু করে ভিডিও ক্যাপচার করছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এখানে বিভিন্ন ধরনের কোয়ালিটির জামা আছে, শার্ট, টি শার্ট, প্যান্ট, মানে বিভিন্ন ধরনের ছেলেদের এই ফ্লোরটাতে আছে। তো আপনাদের ভাইয়া চারি সাইডে গিয়ে পছন্দ করছে ছোট ছেলেকে কোলে নিয়ে। ছোট ছেলে তার আব্বুর কাছে থাকতে বেশি পছন্দ করে, তাই তার আব্বুর কাছে দিয়ে দিয়েছি। আমার রাফান বাবু আমার সঙ্গে ঘোরাঘুরি করছে, আমি কি করছি না করছি দেখছে। তো আমি চারি সাইডটা একটু ক্যাপচার করে নিলাম। আপনাদের ভাইয়া আমাকে বলছিল তুমি পছন্দ করো, তো আমি বললাম আমার সব পছন্দ হচ্ছে, তুমি যেটা নেবে নিয়ে নাও, সাইজ অনুযায়ী দেখে চেক করে নাও, তো সাইজে তো আসতে হবে। আপনাদের ভাইয়া প্রথমে এদিক ওদিক ঘোরাঘুরি করছে, দেখছে কোথায় কোন জামাটা আছে, কোনটা নিলে বেশি ভালো হয়, তো এগুলো দেখাদেখি করছিল। তো আমার কাছে ভীষণ ভালো লাগে ছেলেরা শার্ট পরলে। তো আপনাদের ভাইয়াকে বলি আমি শার্ট পরার জন্য, সে কিন্তু অন্ধ্রপ্রদেশে থাকাকালীন তেমন একটা শার্ট পরতে ভালোবাসে না, খুব সহজে হয়ে যায় টি শার্ট পরা, তার জন্য টি শার্ট পরার চেষ্টা করে। তো আমার পছন্দ করতে বলেছে আপনাদের ভাইয়া, আমি একটা অরেঞ্জ কালার শার্ট পছন্দ করে দিয়েছি আপনাদের ভাইয়ার হাতে। আপনাদের ভাইয়ার সাথে একটা জিন্সের প্যান্ট পছন্দ করেছে। তো ওই দুইটা এখন ট্রায়ালস রুমে যাচ্ছে চেক করার জন্য কতটা ফিটিংস হয় না হয়। আমি যেহেতু কমলা কালার পছন্দ করি আর ছেলেদের গায়ে কমলা কালারটা যেন কেমন একটা লাগবে, তো লাইট কমলা দেখে পছন্দ করেছি, লাইট অরেঞ্জ কালার। তো আমার কাছে ওটা ভালো লেগেছে। আর আপনাদের ভাইয়াকে বলি কমলা কালার নিতে, কিন্তু সে ছেলেদের গায়ে ভালো মানাবে না বলে আপনাদের ভাইয়া আর তেমন একটা কেনাকাটা করে না কমলা কালার। তো আমার কাছে যেহেতু বলেছে আমি কমলা কালারটা চয়েস করে ফেলেছি। তো আপনাদের ভাইয়া বলল তোমার কথা অনুযায়ী নেওয়া যাক, দেখা যাক। তো কমলা কালারটা পরে যখন বাহিরে এসেছে দেখুন কতটা লুজ, কতটা হাবলা ধাবলা লাগছে। তো বলল এটা আমার ভালো লাগে না, এটা পরে গায়ে মানায় না, ম্যাচিং হয় না, ঠিক ফিটিংসও হয়নি, কেমন যেন একটা লাগছে।
তো আপনারা দেখুন কতটা লুজ হয়েছে আপনাদের গায়ে থেকে, অনেক বড় সড়ো একটা জামা পছন্দ করে দিয়েছি। আপনাদের ভাইয়া যখন টাইলস রুম থেকে বের হয়, আমার ছোট বাবু আমার কোলে ছিল, সে তার আব্বুর কাছে যাবে বলে খুব ছটফট করছিল। যেহেতু তার আব্বু টাইলস রুম থেকে এসেছে আর তার আব্বুর কাছে যাবে বলে খুব ছটফট করছে, আমি কিন্তু তাকে শক্ত করে ধরে রেখেছি। আর এই যে বসে বসে একটু ক্যাপচার করছিলাম আমার দুই ছেলেকে নিয়ে। তারপরে আপনাদের ভাইয়া টাইলস রুম থেকে চলে এসেছে। তো কমলা কালার জামাটা আর নেওয়া হলো না, অন্য কোনো জামা দেখবে, অন্য কোনো কালার। তো আমার কাছে আরও একটা কালার ভালো লাগে, তো ওগুলো আপনাদের ভাইয়াকে দেখাচ্ছিলাম যে এগুলো নাও, দেখো কোনটা ভালো লাগে না লাগে। তো আপনাদের ভাইয়া প্রথমে বলল আমার ছোট বাবু আমার কোলে বেশি থাকে, তার কারণে কালো একটা জামা নেওয়া যাক। তো কালো কালারটা আমার কাছে যেন একদমই ভালো লাগে না, যার কারণে আমি নিতে বারণ করেছি। তো এখানে আরও বিভিন্ন ধরনের কালারিং লাইট কালার আছে, তো ওগুলো নেয়ার জন্য বলছিলাম যে এগুলোও নিতে পারো। আবার যেসব কালার বাড়িতে আছে, মানে যেসব কালার শার্ট বাড়িতে আছে ওই কালারগুলো নেওয়া হচ্ছে না, কারণ একই কালার আছে যেহেতু, ওই জন্য আর নেওয়া হচ্ছে না। তো এখান থেকে দুইটা শার্ট পছন্দ করেছি, আমিও পছন্দ করেছি, আপনাদের ভাইয়াও পছন্দ করেছে। তো আপনাদের ভাইয়া বলল যে তুমি যদি না পছন্দ করে দাও তাহলে তুমি এসেছো কেন, তোমার পছন্দ করে দিতে হবে। তো তারপরে আমি দুইটা শার্ট পছন্দ করেছি আর এই যে একটা টি শার্ট। তো লাইট কালারের মধ্যে পরলে ভালো লাগে, কিন্তু ছোটোবাবু তো কোলে ওঠে, কিন্তু কোলে উঠলে কি হবে, লাইট কালার ভালো লাগে, লাইট কালার তো নিতে হবে। আপনাদের ভাইয়া একটু কালো ব্লু এইসব নিতে চাইছিল, তো সব সময় কালো কালার ব্লু কালার পরে, যার কারণে একটু লাইট কালার নিতে বলেছি। আবার লাইট কালার নিতে আমার কষ্ট, সব সময় কেচে ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে। আর বাড়িতে তো কোনো ওয়াশিং মেশিন নেই, তো বাড়িতে কয়েকদিন থাকবো, হাতে কাচাকুচি করতে হবে। তো এখান থেকে আবার পার্স পছন্দ করছিল, মানে মানি ব্যাগ পছন্দ করছিল। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছোট বাবু অলরেডি তার আব্বুজির কোলে আছে, কারণ তার আব্বুকে খুব পছন্দ করে, সারাদিন আমার কাছে থাকে, বোরিং হয়ে যায়, তার আব্বুর কাছে যাওয়ার জন্য ছটফট করে। তো এখানে বিভিন্ন ধরনের পার্স আছে একই শপিং মলের মধ্যে, মানে এই শপিং মলটাতে ছেলেদের সমস্ত কিছু পাওয়া যায়, পার্স থেকে শুরু করে belt, shirt, pant, T shirt, মোজা, বিভিন্ন ধরনের ছেলেদের জিনিসপত্র পাওয়া যায়। হেডফোন, ব্লুটুথও পাওয়া যাচ্ছে এই শপিং মলে, আর মেয়েদেরও পাওয়া যায়, মানে ওই ফ্লোরটাতে ছেলেদের সব কিছু পাওয়া যায় আর কি। তো আপনাদের ভাইয়া বলছিল পার্স পছন্দ করো, তো আমি এর মধ্যে আর কি পছন্দ করব বুঝতে পারছি না, কারণ এইসব তো আমি অত বুঝি না। তো আমি আমার মতো করে একটা পছন্দ করে দিয়েছি।
আসলে ছেলেদের জিনিস ছেলেরা বেশি বোঝে, আমরা তো মেয়েদের জিনিস বেশি বুঝি। মেয়েদের জিনিস যতটা না কেনা হয় তার থেকে বেশি দেখা হয় যে কোনটা ভালো লাগছে কোনটা না ভালো লাগছে। প্রতিটা মেয়ে এমনই করে। আর এই যে আমার ছোট বাবু কত সুন্দর করে ধরেছে একটা পার্স, তো সেটা নিতে চাইছে, ধরতে তার চাইছে, তার কাছ থেকে আমি ছেড়ে দিয়েছি হাতটা জোর করে। তো এখান থেকে একটা মানি ব্যাগ নেওয়া হয়েছে। আর যেগুলো কেনাকাটা করেছি পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের কেনাকাটা ভিডিও আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।